যাইয়েনে আই দরজা বন্ধ, আবার দরজা মার টুকা মারলাম, ডর টুকা যাতে মারদি তার গড়র করি দরজা গুদামের দরজা খুলি এনে বারান্দার দরজা এসে বারান্দার দরজা যেতে এসে ই দেখে যে বারান্দার ফুক তুই এটা কি তুই হয়তো নয় এনে আসি তুই কি এনে খেল লাগছে তুই এনে আইলে তুই রুম তো কি এবার তো বেড়া নাই ফেড়া নাই এখন তুই এনে নিলে এনে প্রতিদিন জানা করি ওইটা স্কোয়াটাকে নিয়ে তেদিন চেয়ে জানা করতে যাবে প্রতিদিন।
বিএনপি শ্রমিক দলের সভাপতি আমির হামজা এটা আইনে যে আর এভাবে নির্যাতন করে, গাড়ি তো লামাই লামাই মানুষ মার দে।
আর দেশের মাঝে আর আগে সাম্মা বাল চলি দেবা আজ হল তুই সত্য ন রাত আর কর গলি আর না করি আই তার তো দিবলি আবার বাদ তো মানুষে মারা ধরা করি আর লুটপাট করি অন্যায় করন ইন বিচার নফারকে আর।
কক্সবাজারের উখিয়া উপজেলার পালংখালী ইউনিয়নের তেলকোলা ৬ নম্বর ওয়ার্ডে পরকীয়ার অভিযোগে হাতে নাতে ধরার পরদিনই হামলা চালানোর অভিযোগ উঠেছে কৃষক দলের সভাপতি আমির হামজার বিরুদ্ধে। অভিযোগের সূত্র ধরে ঘটনাস্থলে গেলেই স্থানীয়রা জানান, আমির হামজা দীর্ঘদিন ধরে একই এলাকার রুহুল আমিনের স্ত্রীর সঙ্গে অনৈতিক সম্পর্কে জড়িয়ে পড়েন।
আর নাম কবির আহমদ, এবার সর্দার বাচ্চার সর্বসভাপতিও উগ্র মানুষে খবর খবর দে জন্নারে আজ যোগ্য মাছ গলের।
বিষয়টি জানাজানি হলে এলাকাবাসী তার উপর নজরদারি শুরু করে।
তোমার ইয়াতে গেলে গেলে প্রতিদিন নিলে এখানে খবর যা দে, এখন তোমার সমাজে মানলে অবৈধ চলে এনে ঘরের তইলে আর আর হত্যা হয় তা হয় তইলে কেন চলে যাইছে।
গত ১২ই অক্টোবর রাত আনুমানিক ২টার দিকে রুহুল আমিন বাড়িতে না থাকার সুযোগে আমির হামজা তার স্ত্রীর ঘরে প্রবেশ করেন। স্থানীয়দের সন্দেহ হলে তারা সমাজপতিদের উপস্থিতিতে আমির হামজাকে ওই বাড়ি থেকে হাতে নাতে ধরে ফেলেন।
গত হালিয়া রাতিয়া প্রায় 12টা হাসাহাসি হই আর ভাবি দীর্ঘদিন ধরে মানে কি অন্য পুরুষ হলে পরকীয়া জড়িত, কিন্তু আর হাতে না তখন ধরি না পারি। গত হালিয়ারা প্রায় 12টা বাজে আজিম বিদা আর বিড়া হিন্দি মানুষ বইকে উঠে উফান আত লাইট দেখি আই এটা দেখি তো না মনের মধ্যে আই নেল্লিতে ফেসা করি পারলে তোলে যাতে দেখি তাহলে হাতে এত রাতে ইতার মধ্যে মানুষ উঠিব হন তাহলে নাই আস্তে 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 আমি গিয়ে জনপদ হলে বা 5 মিনিট পর্যন্ত বাইরে আসি আমি গা ধানও দিই তাহলে আমি বাদ দূরত্ব চাই থাকি চাই থাকানোর পরে তাহলে আস্তে করে মানে কতক্ষণ পরে মাইয়া দরজা খুলে দিই, খুলে দিতে দিয়ে তারপরে পুরুষ গইলি যখন গইলে তারপরে তো পুরুষ তো কিন্তু জুতা ঢুকে পারলে খেয়াল মাসি আবার প্রায় আধা মিনিট পরে মাইয়া আবার দরজা মিলে এটা জুতা ঢুকা ফেলে ঢুকাই যেতে ফেলে তুলে আই হন একজন আমি কিভাবে দইজম, আবার এ ধরনের গিয়া বইতে তো আপনার মানুষের প্রয়োজন, তাহলে দ্রুত মানে কি দূর আমাদের সমাজ সর্দারের কাছে কি সর্দারের নাম হইলে কবির আহমদ সর্দার। জিনিস আমি বুঝাইলাম, হয়তো এখন আরো দুজন সম্ভব নয়, তুমি আরো মানুষ গিয়া করো। তাহলে আর ভাই আবু সাহেব রইলাম ফার্স্ট, তাহলে আর ভাই আবু সিদ্দিক আসছিল, আবু সিদ্দিক রইলাম। তাহলে এটা আর ভাই মইনুদ্দিন তারা মানে আর ভাই ভাই প্রায় 10-15 জন মতো মাইয়া বোন তো সই আস্তে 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 আরা গেলাম। যখন পরে গড় সাইরও ডাহতো আরা গেরুয়া করে ফেলাই, গেরুয়া করে বাদে এখন লাইট টাইট আঁধার, এখন আর তো মনে মনে ডর লাগে মানুষ কি আছে কি নাই, এখন কিভাবে ঢুকে মারা হনো প্রমাণ দিনে ভাই জমনি ডর লাগে। আবার আমি চিন্তা করি হ্যাঁ সুযোগ কিবা তারাই দিনে ভাই। তখন দরজা পাইজের সর্দারের হইতে হ্যাঁ তাহলে তোর ডাকন ডাকি জোসনা জোসনা বলে ডাকি, কোনো খবর নাই। খবর নতা গণার পরে তারপরে বহুত প্রায় 20-25 মিনিট মতো ডাকি, আওয়াজ নাই। তাহলে আমি আবার যাই দরজার মধ্যে ধাম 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 করে বাড়ি মারি, তাহলে মায়া হুয়া আসছিল দুয়া ওর আর বাইজি, তাহলে ইতারা তো ঘুম ভাঙ্গি, ঘুম যেতে ভাঙ্গি যাওয়া মাও বলে ডাক মারি, ডাক মারি যাওয়া মানে কি বার করলে খন হতে নিচ্ছি। তারপর জোসনা জোসনা বলে তাহলে আবার ডাক দিয়ে এক জোসনা হন আই সর্দার সিদি। তো ওদেরকে মানুষ ঘুরতে ফাল লাগিয়ে এখন মানুষ কি হকে গিয়ে এখন সাইবেলা সিদি দরজা খুল, দরজা ন খুলে 2-4-5 মিনিট পর্যন্ত দরজা ন খুলে নিজাম আছে। আর সাইড হাত গেরুয়া করে ফেলাই তারপরে আমাদের আবার দরজা খুলে দিয়ে কিছুক্ষণ পরে দরজা খুলে দিয়ে বাদে ওদিকে মানুষ এসে এখন মানুষ এখন ঘরের ভিতরে ঢুকে ঢুকে না মাই বাবা না গরম হন ধরনের মানুষ ন ঢুকে। তাহলে এখন তারপর আমি বলছি হাতে ঢুকিলে ঢুকুক, ন ঢুকিলে ন ঢুকুক, জিনিস চাই ন ঢুকিলে তো ভালো হতা, নঢুকলে আরো মনানোর বুঝতে পাইছম ঢুকে আই চাই। তাই তাহলে মানে কি আই ইল্লা তারপর যাইতে ঘরের দরজা কিন্তু গিয়া দুই সাইডে তো দরজা আর কেন আছে দরজা কেন তাহলে ফরকে কইতে যিবা পুরুষ হয়ে গিয়ে ইবা ইবা করে আছে আই তো বাজে কল ফাই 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 যেতে করি তার দুমুরি ইতে কি করে দাঁড় দাঁড় করে তলিয়ে মধ্যে আই কিল বেলা ধরে ফেলে ধরে যেতে ফেলে তাও নিয়ে মাঝে টানা টানি সেলা তুলে তুলে সব তারা মানে কি ধরে ফেলে ধরিও না ইতে আইতে স্যার দরজা খুলি আর দরজা খুলি আই বেলা নদী বাবির নাম জোসনা।
মারামারি মানুষ দুই তিনজন আইসে আইয়ের একে তো ডাহাইয়ের আইনে ইয়ত, তারপরে গোড়া গাড়া পয়েন্টে নজন এসে তার মধ্যে তারা মারামারি দিয়ে মানুষ দৌড়িয়ে রাড়ি করলে আয় দোয়ানো তো আর বাঁচান হইয়ে তো আর রাতি খারাপ আমি মানুষ সরাই না পারি তারা আবার লাস্ট এবারে টানিয়ে লেগে গিয়ে।
আর নাম হইলে মংফু চাকমা। এখন গত রাতিয়া যিবা এই মাইয়াফোয়া লই ধরি গিয়ে, এ মানুষ বেশি খারাপ মানুষ। মোটামুটি এমনকি আজ 2-4-5 বছর ধরি উগ্গো মাইয়াফোয়া লই কি গরের, পরকিয়া গরের। এই পরকিয়ার মধ্যে এখন এবারে ছাড়ি দিয়ে ন দে হই ন পারি, এবার আরেকবার এই যে নাকি রুহুল আমিনের বউ, এই রুহুল আমিনের বউ লই গত রাতিয়া ধইজ্জে।
এই ঘটনাকে কেন্দ্র করে ইসমাইল হোসেন বাদী হয়ে আমির হামজা সহ পাঁচজনকে আসামি করে উখিয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। ঘটনার পর থেকে এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। ভুক্তভোগী পরিবার ও এলাকাবাসী দ্রুত বিচার ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন।